Jalpaiguri নামটি জলপাই শব্দ থেকে এসেছে, যার অর্থ জলপাই, যা শহর এবং সংলগ্ন অঞ্চলে বেড়েছিল এবং এমনকি উনিশশো সালেও দৃশ্যমান ছিল। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর অংশে অবস্থিত এবং যথাক্রমে উত্তর পূর্ব এবং দক্ষিণে ভুটান এবং বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে। অবশিষ্ট সীমানাগুলি পশ্চিম ও উত্তর পশ্চিমে দার্জিলিং জেলা, উত্তরে কালিম্পং জেলা, দক্ষিণ পূর্বে কোচবিহার জেলা এবং পশ্চিমে আলিপুরদুয়ার জেলার সাথে ভাগ করা হয়েছে। জেলার সর্বত্র ছড়িয়ে থাকা চা বাগানেও একটি বিশাল জনগোষ্ঠীর বসবাস। চা, টিম্বার এবং পর্যটন এই জেলার বাণিজ্য শিল্পের মেরুদণ্ড গঠন করে। জলপাইগুড়ির মতো এমন জায়গা খুব কমই খুঁজে পাওয়া যাবে যেটা পর্যটনের ক্ষেত্রে এতটা সম্ভাবনাময়। অশান্ত নদীগুলি খাড়া গিরিখাত থেকে লড়াই করছে বনের বিস্তীর্ণ অংশ। চা বাগানের অপ্রতিরোধ্য স্প্যান এবং হিমালয়ের প্যানোরামিক জাঁকজমক মাত্র কয়েকটি রত্ন যা ব্রিটিশদের এই ভূমির গভীরে তাদের শিকড় গেঁথে দিয়েছে। আপনার চোখ কখনোই বিশ্রাম অনুভব করবে না। একজন পর্যটক যদি প্রকৃতি প্রেমী বা বন্যপ্রাণীর ভক্ত হন, তার জন্য এর চেয়ে ভালো জায়গা আর হতে পারে না। অফারে থাকা বিভিন্ন অভয়ারণ্য, জাতীয় উদ্যান এবং টাইগার রিজার্ভগুলিতে কেউ বন্য দৌড়াতে পারে। জলপাইগুড়ি সিকিম, দার্জিলিং, হিমালয় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত এই সরু প্রসারিত জমিটি প্রায়শই অনেকের হৃদয়ে অদ্ভুত এবং রোমান্টিকতার অনুভূতি জাগিয়েছে। প্রারম্ভিক ব্রিটিশ শাসনের সময় থেকে একটি বড় অংশ উত্তরে ভুটানের সীমানায় রয়েছে এবং তাই নাম ডুয়ার্স বা দুরাস, যার অর্থ ভুটানের দরজা। জেলাটি আঠারোশো উনসত্তর সালে ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল। জেলার সদর দপ্তর জলপাইগুড়ি শহরে, যা উত্তরবঙ্গের বিভাগীয় সদর দপ্তরও, এবং পর্যটন, বন, পাহাড়, চা বাগান, প্রাকৃতিক সৌন্দর্য এবং বাণিজ্যিকরণ এবং ব্যবসার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব রয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে প্রতিবেদনটি নেওয়া হয়েছে এবং ভিডিও নেওয়া হয়েছে।